আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমি ভালো আছি। আমার মেয়ের জন্মদিনের গিফটগুলা দেখাইতাছি। এটা আমার ছোট বোন দিয়েছে, শুভ জন্মদিন। ওর নাম হয়েছে হুমায়রা আক্তার আফিফা। সব জন্ম তারিখ ওইটার ভিতরে লেখা আছে। আর আমরা সবাই মিলে ওকে চকলেট গিফট করেছি। আমার একটা ছোট ভাই এটা দিয়েছে, ওর বাবা এটা দিয়েছে, এবং আমি আমার মেয়েকে এই চকলেটটা গিফট করেছি। আর চকলেট বেশি ফেভারেট, তার জন্য এই চকলেট গিফট করা হয়েছে। আর সবাই তারে টাকা দিয়েছে এবং ছয় হাজার টাকা উঠছে। এই যে সব টাকাগুলা, এই আমার মেয়ের সব গিফটগুলা দেখাইছি। সবাই তার জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ জানি আমার মেয়েটারে ভালো রাখে। এবং সবাই ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করবেন। আপনারা কেন ভিডিওটা দেখেন না এবং কমেন্ট শেয়ার করেন না? আপনারা দোয়া দোয়া করি, আশা করি ভালো থাকবেন।